মথুরাপুরের সাংসদ এবং রায়দিঘি বিধায়কের যৌথ প্রচেষ্টায় অনুষ্ঠিত হল দুর্গাপূজার কার্নিভাল দু হাজার পঁচিশ। দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি থানার অন্তর্গত রায়দিঘি কাশীনগর ও শ্রীমতী মোড়ে অনুষ্ঠিত হল দুর্গাপূজার কার্নিভাল। মূলত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন additional S P, D S P, I P S officer, মহকুমা শাসক এবং সাত্রী থানার আইসি। এছাড়াও যাদের প্রচেষ্টায় এত বড় কার্নিভাল হলো তারা হলেন রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, ডায়মন্ড হারবার মহকুমা সংস্কৃতি দপ্তরের অধিকর্তা ব্রতী বিশ্বাস মহাশয়া। এই কার্নিভাল অনুষ্ঠানে পঁচিশটি দুর্গা প্রতিমা ট্যাবলো সহকারে নৃত্য সহকারে এগিয়ে চললেন। এছাড়া এই কার্নিভাল অনুষ্ঠানে মহকুমা সংস্কৃতি দপ্তরের ছৌ নাচ দেখে মানুষ মুগ্ধ হন। সহযোগিতার হাত বাড়িয়ে দেন সমস্ত থানার পুলিশ আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন ফায়ার ব্রিগেড এবং স্বাস্থ্য দপ্তরের অ্যাম্বুলেন্স ও অধিকর্তারা। কয়েক লক্ষ মানুষের সমাগম হয়। গ্রামের মানুষরা এই কার্নিভাল দেখার জন্য অধীর আগ্রহের সাথে উপস্থিত ছিলেন, কারণ এই কার্নিভাল অনুষ্ঠানটি হতো কলকাতার রেড রোডে। গ্রামের মানুষরা টিভির পর্দায় দেখতো, কিন্তু এখন তারা স্বচক্ষে দেখে আনন্দ উপভোগ করলেন। অনুষ্ঠানটি বিকেল চারটেয় শুরু হয় এবং রাত্রি সাড়ে আটটায় সমাপ্ত হয়। সমাপ্ত অনুষ্ঠানে ভাষণ দেয় মথুরাপুরের সাংসদ বাপি হালদার মহাশয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানিয়ে সমাপ্ত হয় কার্নিভাল।
অবশ্যই এটা তো দেখুন, আমাদের যে দুর্গাপূজার কার্নিভাল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্নিভালটা তিনি বিশ্বমণ্ডিত করেছেন, তার জন্যে UNESCO Intangible Cultural World Heritage এটা আমরা তকমা পেয়েছি। আমাদের বিশেষ করে এবছর রায়দিঘিতে এই কার্নিভালটা হওয়ার জন্য আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা ভীষণ কৃতজ্ঞ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আজকের কার্নিভাল, এবং আমরা যেটা মনে করি যে পঁচিশটা প্রতিমা নিয়ে আমাদের এই রায়দিঘি বিধানসভায় যে কার্নিভালটা হলো, এর আগে আমাদের কিন্তু মথুরাপুর সাংসদ এলাকায় বা আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলায় এইরকম ধরনের এতগুলো প্রতিমা নিয়ে কার্নিভাল অতীতে হয়নি। আমি বলবো মা দুর্গার আশীর্বাদ ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা ছিল, আমাদের সাধারণ মানুষের রায়দিঘি বিধানসভার প্রত্যেকটা মানুষের ভীষণ রকমভাবে আশীর্বাদ ছিল, প্রার্থনা ছিল। তাই এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এখানে কিন্তু আজ সারাদিনই বৃষ্টি হয়নি, সুন্দরভাবে একদম without any incident, without any accident আমাদের কার্নিভাল সুন্দরভাবে শেষ হয়েছে।
একটাই বার্তা, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলায় থাকুন, বাঙালি হয়ে থাকুন এবং বাঙালি অস্মিতাকে আরও জাগিয়ে রাখুন। ধন্যবাদ।
অভূতপূর্ব এক কথায়। রায়দিঘির মতো সুন্দরবনের কাছাকাছি এই প্রত্যন্ত অঞ্চলে কার্নিভালে মানুষের যে এইরকম সাড়া পাওয়া যাবে সত্যিই সেটা ভাবা যায়নি। এত অভূতপূর্বভাবে তারা কোঅপারেট করেছে। পুরো প্রোগ্রামটা সাড়ে চার ঘন্টার প্রায় একটা পুরো প্রোগ্রাম, সেই প্রোগ্রামে অগণিত ঠাকুর এসেছে এবং মথুরাপুর পিসির আন্ডারে প্রত্যেকটা ব্লক থেকে এই পার্টিসিপেট করেছে। এটাকে এক কথায় অভূতপূর্ব ছাড়া আর কিছু বলা যায় না।
এখানকার মানুষের কেমন সাড়া পেলেন?
খুব সাড়া পেয়েছি এবং তারা খুব ধৈর্যের সঙ্গে এবং শৃঙ্খলাও দেখিয়েছে। তারা যথেষ্ট ধৈর্য নিয়ে প্রোগ্রামটা দেখেছে, কোথাও কোনো বিশৃঙ্খলা লক্ষ্য করা যায়নি। এটা হচ্ছে সবচেয়ে আনন্দের খবর।
আর রায়দিঘির মতো এই এলাকার এত মানুষ এই অনুষ্ঠানটা দেখতে পেয়ে এত খুশি হয়েছে, সেটাতেই আমাদের প্রচুর।
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।